ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের education বা শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটির দুই নম্বরের প্রশ্ন এবং উত্তরের কমপ্লিট ব্রহ্মাস্ত্র মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল তোমরা ফ্রিতেই ডাউনলোড করতে পারবে। কীভাবে ডাউনলোড করবে সেই ডাউনলোড প্রসেসটা একটু পরে বলছি, তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দুই নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলিকে একটা পিডিএফ ফাইলের অন্তর্গত করেছি, যেই পিডিএফ ফাইলটা তোমাদের কিন্তু ফ্রিতেই দিয়ে দেওয়া হচ্ছে। এখানে টোটাল সিক্সটি এইট মানে আটষট্টিটা প্রশ্ন এবং উত্তর আছে, আর এই প্রশ্ন উত্তরগুলো সুন্দর করে হাই রেজুলেশনের পিডিএফ ফরম্যাটে রাখা আছে, যেটা তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে। শুরুতেই বলছি কিভাবে ডাউনলোড করবে। দেখো, পিডিএফ ডাউনলোড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। আর যারা ইতিমধ্যেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো, তোমরা এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করার অ্যাক্সেস কিন্তু ইতিমধ্যেই পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে দেখো, তোমরা কিন্তু পিডিএফটা সেখানে পেয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। সেখানে ক্লিক করে কিন্তু আমাদের এই যে পিডিএফ, ফ্রি পিডিএফ, যেখানে গুরুত্বপূর্ণ পঞ্চাশ প্লাস আঠারো, পঞ্চাশ প্লাস আঠারো কেন লেখা আছে একটু পরেই তোমরা জানতে পারবে। সম্পূর্ণ সিলেবাস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য যে দুই নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলো হবে, সেই ফ্রি পিডিএফ ডাউনলোড করতে পারবে। তো অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। এবার কথা হচ্ছে, যে সমস্ত ছাত্রছাত্রীদের পিডিএফ ডাউনলোড করতে অসুবিধা হবে, তোমরা চাইলে আমাদের এই নম্বরটা সেভ করে রাখতে পারো, seven three eight four zero four one five three six. এই নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করেও এই নোটপত্রটা ফ্রিতে ডাউনলোড করতে পারবে। জাস্ট একটা ফোন কল করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দিতে পারো যে আমি ক্লাস ইলেভেনের সেকেন্ড হ্যাঁ সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট এবং আমার education সাবজেক্ট এবং আমার দুই নম্বরের যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তরের ফ্রি পিডিএফটা ছিল সেটা আমার চাই। তো অবশ্যই তৎক্ষণাৎ কিন্তু তোমাদের পিডিএফ ফাইলটা ফ্রিতেই দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলিকে ভালো করে পড়ো, পরীক্ষায় ভালো ফল করো। ইতিমধ্যেই আমাদের চ্যানেল মারফত সম্পূর্ণ সিলেবাস থেকে পাঁচ এবং দশ নম্বরের যে সাজেশন সেগুলো কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। সেটার প্লেলিস্ট হয়তো তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। প্লেলিস্টটা অবশ্যই প্রত্যেক দিন চেক করবে, কারণ সেখানে প্রত্যেক দিন বা প্রতিনিয়ত কোনো না কোনো গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু আলোচনা করা হয়। আর এই যে পিডিএফ, এখানে কিন্তু আমাদের সিলেবাসের চারটা অধ্যায়কেই আমরা সুসম্পন্ন করেছি। চারটা অধ্যায় কীভাবে? গ্রুপ সি যেখানে দুটো চ্যাপ্টার থাকে, আর গ্রুপ ডি যেখানে দুটো চ্যাপ্টার থাকে। তো চারটা অধ্যায়ই কিন্তু সুন্দর করে কভার করা আছে। আর যথাযথ শব্দে কিন্তু উত্তরগুলো আমরা ডিজাইন করেছি। দেখো, গ্রুপ সি থেকে আমাদের প্রথম অধ্যায় জাস্ট দুই একটা প্রশ্ন তোমাদের বোঝাচ্ছি। এডুকেশনাল সাইকোলজির সংজ্ঞা লেখো। দেখো, প্রশ্নটি যেহেতু দুই মার্কের, তো দুই মার্কের জন্য আমাদের যতটুকু শব্দে উত্তর লেখা প্রয়োজন ঠিক সেভাবেই কিন্তু উত্তরগুলো এখানে ডিজাইন করা আছে। প্রত্যেকটা প্রশ্ন পড়বে, আর একটা কথা, প্রত্যেকটা প্রশ্নের শেষে তোমরা স্টার চিহ্ন পাবে। যে প্রশ্নের শেষে স্টার সংখ্যা বেশি দেখবে সেই প্রশ্নটি কিন্তু পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো সুন্দর করে পড়ো, আর বেশি কথা বলছি না। তোমরা এখনই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও, পিডিএফ ডাউনলোড করো, নিজের পড়াশোনার টাইম টেবিল অনুযায়ী কিন্তু সুন্দর করে পড়তে পারো। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের link in the description box. আর ভিডিওটির শেষে জাস্ট এটুকুই বলতে চাই, আমাদের study care WB YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এখানে আমরা প্রতিনিয়ত কিন্তু তোমাদের ক্লাস ইলেভেন, শুধু ক্লাস ইলেভেন না, পরবর্তী তোমরা যখন ক্লাস টুয়েলভ উঠবে প্রত্যেকটা সেমিস্টারের কিন্তু সাজেশন পেয়ে যাবে, নোটপত্র পেয়ে যাবে। তো প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের study care WB YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এটা তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই ফ্রি পিডিএফটা সবাই বা ফ্রি পিডিএফ যে দেওয়া হচ্ছে সেটার তথ্য সবাই জানতে পারে আর সবাই নোটপত্রটা ডাউনলোড করে সুন্দর করে প্রস্তুতি নিতে পারে। আমি আবার আবারও বলছি, এখানে থাকা প্রত্যেকটা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করার পরেই প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু আমাদের এই ফ্রি পিডিএফ যে নোটপত্র সেখানে কিন্তু রাখা আছে। দেখা হচ্ছে পরের ক্লাসে।